6 লাখ টাকা আমার 11 লাখ টাকা হয়ে গেছে।
যে টাকা কোন থেকে দিবি দে।
তার কাছে টাকা চাইছি, সে আমার হুমকি দিছে।
এখন মরা ছাড়া এই পৃথিবীতে আর কোনো বাঁচার মতো কোনো অস্তিত্ব নাই।
5,60,000 টাকা সুদের উপর ঋণ নিয়েছি ভাই। আমি মনে করেন যে আমার এলাকার মনে করেন যে আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে কিছু সুদে ঋণ নিছি। এরপর কিছু গরু বাছুর ছিল পালন করার, হাঁস মুরগি ছিল, গরু ছাগল ছিল, এটি বিক্রি করছি। এই ঋণের জন্য মনে করেন যে বাড়িতেও যেতে পারি না। বাড়িতে যাওয়াটা মনে করেন গেলে মনে করেন যে ঋণওয়ালারা দুইটা মারপিট করবো, যেহেতু টাকা দিতে পারতেছি না, তারা তো মনে করেন যে আমার কি আছে না সেটা দেখবো না, যে টাকা কোন থেকে দিবি দে।
মূলধন হলো এই 6 লাখ টাকা, সব কিছু সুদে মুদে মিলে এখন আমি 10 পড়া 11 লক্ষ টাকা আমি ঋণ আছি। টাকা আমি কেউ থেকে সুদের উপরে নিছি কিছু 1 লাখ টাকা, গয়না বেচি, আত্মীয় স্বজন থেকে সব কিছু মিলাই দিলে আমি 6 লাখ টাকা মিল করে দিছিলাম। এখন এই 6 লাখ টাকা আমার 11 লাখ টাকা হয়ে গেছে। আমার আম্মুর গয়না বিক্রি করছি আমি, আমার গরু ছিল আমি ওটা বিক্রি করছি, মানুষের থেকে আমি সুদের উপরে কিছু টাকা নিছি, আমি সব কিছু মানে এখন আমি নিরুপায়, এখন আমি নিঃস্ব হয়ে গেছি। এখন আমার দাঁড়ানোর মতন আমার পায়ের নিচে এক চুল পরিমাণ আমার মাটি নাই।
5.5 লাখ টাকায় ঋণ করেছি, ঋণ করে দালালের কাছে দিয়েছি। আজকে দালালের হুদিশ পাই না। আমি আজকে হতাশ হয়ে গেছি, আমি বাড়িতে থাকতে পারি না, আমি বউ বাচ্চার সাথে দেখা করতে পারি না, ফ্যামিলির সাথে দেখা করতে পারি না।
আমি ঋণ করেছি আমার বোন জামাইয়ের কাছ থেকে 2 লাখ টাকা নিছি, অগ্রণী ব্যাংক থেকে টাকা তুলেছি, জমি বিক্রি করেছি, আমার কিছু গরু ছিল তাও বিক্রি করেছি, করে আমার দালালকে 5,75,000 টাকা দিছি। দেওয়ার পরে সে আমাকে ভুয়া টিকিট দিছে এবং আমি ফিঙ্গার দেই নাই। সে আমার ভুয়া টিকিট দিয়ে বলছে তুমি তাড়াতাড়ি এয়ারপোর্টে যাও, তোমার ফ্লাইট চলে যাচ্ছে। পরে আমি বাড়িতে ফিরে চলে যাই। যাওয়ার পরে দালালের কাছে ফোন দেই, দালালের নাম হলো মাসুদ, তার বাড়ি হলো কালীবাড়ি, তার এজেন্সির নাম হলো রুবেল গ্রুপ আর কি। এটা হলো নয়াপল্টন থানার সামনে। তারা ফোন দেয়, মাসুদ ভাই আপনি কি বললেন, আমি তো যাইতে পারিনি, আমার টাকা টাকা কিছু ফেরত দেন। তার কাছে টাকা চাইছি, সে আমার হুমকি দিছে।
আমি প্রায় এখন বর্তমানে 11 লক্ষ টাকার মতো ঋণগ্রস্ত, মানে সুদের টাকা সব সহকারে থেকে আমি ঋণগ্রস্ত এখন 11 লক্ষ টাকা।
আমি টোটাল 5,80,000 টাকা ঋণ করেছি। বাড়ির পাশে একজন ভাবি ছিল, তার কাছ থেকে 1.5 ভরি স্বর্ণ নিয়েছি। আমি সুদের থেকে টাকা নিছি এবং আমি আর কিছু টাকা অন্য মানুষ থেকে নিছি। এখন সমস্ত টাকা মিলাইয়া প্রায় 10 লক্ষ টাকার প্লাস হয়ে গেছে। এখন আমার এমন পজিশনে গেছে যে আমার চাকরি নাই, প্লাস আমি নাইট ডিউটি করতাম, সেই চাকরিটা আমার চলে গেছে। এখন মরা ছাড়া এই পৃথিবীতে আর কোনো বাঁচার মতো কোনো অস্তিত্ব নাই।
আমি 2022 সালে জমি বিক্রি করি 2 লাখ টাকা, আর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে টাকা নেই 2 লাখ টাকা, আর 1 লাখ টাকা ঋণী। মোট আমি 5 লাখ টাকা দিছি, কিন্তু ও আমার ভিসা দিছে, বিএমইটি দিছে, আর টিকিটের জন্য বলছে যে এখন দাম বেশি টিকিটের, তাই টিকিট দেওয়া যাচ্ছে না, আর আপনি 1,20,000 টাকা দেন, তারপর আপনি যাইতে পারবেন। তখন আমি ওকে বলি যে না, আমি আর টাকা দিতে পারবো না, তুই আমার টাকা ফেরত দে, আমার বিদেশ যাওয়া লাগবে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।